নমস্কার বন্ধুরা, আমি আর একটা শীতের রেসিপি নিয়ে চলে এসেছি। শীতকালীন সবজি Piyajkoli alu bhaja। তো এটা কিভাবে করছি চলুন আমরা দেখে নিই। কড়াইটা গরম করে নিলাম, নিয়ে এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি, ভাজা করব বলে। এরপরে তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেব অল্প করে কালো জিরে। এটা গরম হলে এর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা আলু। কুচি করে প্রথমে আলুটা ছুলে ধুয়ে নিয়েছি একবার, তারপরে ভাজার মতো করে কেটে আবার ধুয়ে নিয়েছি। এই আলুগুলো দিয়ে দেবো। আমি করব এখন আলু আর Peyajkoli bhaja। এটাও শীতের মরশুমেই পাওয়া যায়। এই যে Piyajkoli, প্রথমে আলুটাকে একটু ভাজা করে নেব, তারপরে আমি পেঁয়াজকলিগুলো দেবো। এমন করেও করা যায়, আবার আলুগুলো ভেজে তুলে রেখে পেঁয়াজকলিগুলোও ভাজা যায়। দেখা যাক আমি কিভাবে বানাই। এটা নেড়ে ঢাকা দিয়ে গ্যাসটা সিম করে রাখলাম। আমি আজকে একসাথেই করব। এই যে আলুটা একটু ঢেকে দিয়েছিলাম, ঢাকা তুলে পেঁয়াজকলিগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে Piyajkoli দিয়ে আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন আমি লবণ হলুদ কিছুই অ্যাড করব না। এরপরে আবার ঢাকা দিয়ে রাখবো মিনিট দুয়েক। ঢাকনাটা খুলে দিয়ে এর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা অ্যাড করব আর লবণ পরিমাণ মতন লবণ আর হলুদ অ্যাড করে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসটা কিন্তু আমার সিমেই আছে। এটা ভালো করে মিশিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে রাখবো। দেখুন ভাজাটা হয়ে এসছে। এবারে আমি ভালো করে নাড়া দেবো, দিয়ে নামিয়ে নেব। আমার ভাজা কিন্তু কমপ্লিট। এইটাই যদি আলাদা আলাদা করে ভাজা হতো তাহলে এই যে আলুটা একটু সেদ্ধ হয়ে গেছে না, এইটা হবে না। এটা একরকম টেস্ট লাগে, ওটা আবার আর এক রকম। আমার রান্নাটা পুরো রেডি। Thanks for watching.